রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঘিরে উত্তপ্ত পরিস্থিতি, আন্তর্জাতিক মহলে বাড়ছে উদ্বেগ। এ কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে পৃথিবী? চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশ এই দিনটি থেকেই শুরু রাশিয়া ইউক্রেন সংঘাত। প্রায় এক হাজার দিন পেরিয়ে যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই, বরং পরিস্থিতি ক্রমশ আরও জটিল আকার ধারণ নিচ্ছে। আর এরই মধ্যে মস্কোর তরফে একের পর এক বিপজ্জনক পদক্ষেপ আন্তর্জাতিক মহলকে ভাবিয়ে তুলেছে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু নীতিতে পরিবর্তন আনলেন। তার ঠিক পরেই ইউক্রেনে ছোড়া হলো একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি ছিল পরমাণু অস্ত্রবিহীন, কিন্তু বার্তা স্পষ্ট, যুদ্ধ বাড়লে প্রয়োজনে পরমাণু অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করবে না মস্কো। রাশিয়ার এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা আন্তর্জাতিক মহলকে গভীর উদ্বেগে ফেলেছে। বিশেষজ্ঞদের মতে এটি একটি শক্তিশালী সতর্কবার্তা। ইউক্রেন এবং তার মিত্রদের বোঝানো হচ্ছে যে রাশিয়ার ধৈর্যের সীমা লঙ্ঘন করা হলে ফল হবে ভয়ঙ্কর। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই হামলাকে আখ্যা দিয়েছেন বর্বরতা এবং যুদ্ধের মাত্রা বৃদ্ধি বলে। অন্যদিকে রুশ প্রেসিডেন্ট পুতিন স্পষ্টই জানিয়েছেন যে ইউক্রেনের সঙ্গে সংঘাত এখন বৈশ্বিক পর্যায়ে পৌঁছেছে। এদিকে ইউক্রেনের প্রাক্তন সামরিক কর্তা ভ্যালেরি জালুঝনি দাবি করেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ব্রিটেনে ইউক্রেনের দূত হিসাবে দায়িত্ব পালন করছেন জালুঝনি। তার মতে রাশিয়া এবং তার সহযোগী দেশগুলির সক্রিয় অংশগ্রহণ বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। তিনি বলেন, উত্তর কোরিয়ার সেনারা ইউক্রেনের সীমান্তে অবস্থান করছে, ইরানের ড্রোন এবং উন্নত অস্ত্র সাধারণ মানুষের প্রাণ নিচ্ছে, চীনও অস্ত্র সরবরাহ করে এই সংঘাতে যোগ দিয়েছে। আন্তর্জাতিক বিষয়ক বিশেষজ্ঞ অদ্রিজা চক্রবর্তী বলেন, জালুঝনির বক্তব্যে যে বিষয়টি উঠে আসছে তা হলো এই যুদ্ধ ক্রমশই আঞ্চলিক সীমানা অতিক্রম করছে। উত্তর কোরিয়ার সেনা এবং ইরানি অস্ত্রের ব্যবহার এরই প্রমাণ। যদিও চীন সরাসরি যুদ্ধের ময়দানে নেই, তাদের অস্ত্র সরবরাহ এই সংঘাতকে আরও দীর্ঘায়িত করছে। তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা এখনও দূরবর্তী মনে হলেও এ ধরনের অংশগ্রহণ সংঘাতকে বৈশ্বিক রূপ দিতে পারে। ইউক্রেনের মিত্র দেশগুলিকে দ্রুত পদক্ষেপ নিতে হবে যাতে যুদ্ধ সীমানা ছাড়িয়ে না যায়। ইউক্রেনে ক্রমাগত হামলার ফলে অগণিত মানুষ গৃহহীন, সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। স্কুল কলেজ বন্ধ, হাসপাতালগুলিও ক্ষতিগ্রস্ত। জ্বালানি এবং খাদ্যের অভাবে বহু মানুষ সীমান্ত পেরিয়ে আশ্রয় সন্ধানে। এদিকে রাশিয়ার অর্থনীতিতেও প্রভাব পড়েছে। পুতিনের পরমাণু নীতির পরিবর্তনের পর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়তে হতে পারে মস্কোকে। আমেরিকা এবং ন্যাটো শক্তি বৃদ্ধির বার্তা দিয়েছে। ইতিমধ্যেই ইউক্রেনকে আরও উন্নত অস্ত্র সরবরাহ করার প্রতিশ্রুতি দিয়েছে তারা। তবে এই পদক্ষেপ রাশিয়াকে আরও আক্রমণাত্মক করে তুলতে পারে। অন্যদিকে উত্তর কোরিয়া এবং ইরান সরাসরি রাশিয়ার পাশে দাঁড়িয়েছে। মস্কোর এই সমর্থন বৈশ্বিক কূটনীতির ক্ষেত্রেও নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে।
পরিস্থিতি যেভাবে ক্রমশ উত্তপ্ত হচ্ছে তা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত দিচ্ছে? এ বিষয়ে আমাদের প্রশ্ন রেখেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস রায়ের কাছে। বিশেষজ্ঞরা বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদিও বড় দেশগুলো সরাসরি যুদ্ধে জড়ায়নি, তবুও অস্ত্র সরবরাহ এবং সামরিক সমর্থনের মাধ্যমে তারা পরোক্ষভাবে এই সংঘাতে জড়িয়ে পড়ছে। এই মুহূর্তে আন্তর্জাতিক মহলের উচিত সংঘাত বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে আলোচনার পথ খোলা রাখা জরুরি। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় তা জানার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী বুলেটিনে।